পৃথিবীতে সুখ বলে যদি কিছু ভালোবাসা, তার নাম প্রেম।
সুখ সুখ লাগে আমায়, এই গানটি সুখকে নিয়ে শুধু গান না, অনেক কিছুই লেখেন তিনি। সুখ আসলে মনের প্রশান্তি, মনের বিষয়, মনের ব্যাপার। আপনি যেভাবে মনকে চালাবেন সেভাবে
থাকে তার নাম।
ভালো থাকা যাবে। সুখের পিছনে ছুটতে ছুটতে কোনো এক সময় পৃথিবী থেকে আমাকে আমাকে আপনাকে বিদায় নিতে হবে। এই প্রশান্তি, সুখ, শান্তি, টাকা পয়সা, ধন দৌলতের পিছনে আমরা ছুটতে ছুটতে কোনো এক সময় ক্লান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাই মনের অতৃপ্তি বাসনা নিয়ে। আসুন প্রকৃতিকে ভালোবাসি, নিজেকে শান্ত রাখার বা শান্তিতে রাখার চেষ্টা।
সুখ বলে যদি কিছু থেকে থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম।